এইবার জানা গেল সাকিব বুবলির কাছাকাছি আসার আসল রহস্য, যা গোপনে ফাঁস করে দিয়েছেন সাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস। জি হ্যাঁ দর্শক, এইবার জানা গেল মেগাস্টার সাকিব খান ও শবনম বুবলি হঠাৎ কেন এত রোমান্টিক হয়ে ক্যামেরায় ধরা দিল। সাকিব বুবলির ছবি যেভাবে ভাইরাল হয়েছিল তাতে অনেকেই অপেক্ষায় ছিল অপু বিশ্বাসের প্রতিক্রিয়ার। তবে গোপন সূত্রে অপু জানিয়েছে, মূলত সাকিব খান আমেরিকা ভিসা অ্যাপ্লাইয়ের জন্য বুবলি ও বীরকে নিয়ে গেছেন। যেহেতু বীর জন্মসূত্রে আমেরিকার নাগরিক, তাই আবেদন করেছে তার মা বাবা। বাবা হিসেবে সাকিব ও আমেরিকার নাগরিকত্ব পায় এবং বুবলি বীরের মা। তাই এইভাবে ছবি দিয়েছে, কারণ অফিসিয়ালি ভাবে প্রমাণ দিতে হবে যে তারা স্বামী স্ত্রী এবং বীরের বাবা মা এবং একই পরিবার। আর তাই সাকিব ও বুবলি ইচ্ছে করে এই ছবিগুলো ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে একদল একেবারেই সাকিব খানকে একপাশ করে দিয়েছেন এই ঘটনার পর। তবে যারা আসল সাকিব ভক্ত তারা অবশ্যই সাকিব খানের উদ্দেশ্যটা বুঝতে পেরেছে। তো দর্শক, আপনারাই বলুন, নিজের ছেলের স্বার্থে এমন করাটা কি ঠিক হয়নি সাকিব খানের? অবশ্যই সাকিব খানকে ভালোবাসলে কমেন্টে জানাবেন। আর এরকমই আপডেট নিউজ পেতে চোখ রাখুন স্টার কথায়।
কি অনুভূতি বলবো, মানুষ মানুষকে নাই চিনতে পারে। 15ই জুন আমি একটা স্ট্যাটাস দিয়েছি।
অবশেষে সাকিব বুবলির ঘনিষ্ঠতা নিয়ে মুখ খুললেন অপু বিশ্বাস। আক্ষেপের সুরে বললেন, কি অনুভূতি বলবো, মানুষ মানুষকে নাই চিনতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়।
মানুষ মানুষকে নাই চিনতে পারে, এটা অস্বাভাবিক কিছু না।
যেমন ধরুন, আপনি আমাকে ভালোবাসতে পারেন, কিন্তু সে মুহূর্তে সিফাতকে নাও ভালোবাসতে পারেন। আবার এমনও হতে পারে আপনি সিফাতকে ভালোবাসেন, আমাকে নাই ভালোবাসতে পারেন। এটাই সত্যি।
সিফাতকে অনেক ভালোবাসেন, আইদার আমাকে ভালো নাই বাসতে পারেন।
অপু বিশ্বাসের এই কথা থেকে এমনই ইঙ্গিত দেয় শাকিব খান বুবলি এবং অপু বিশ্বাস দুজনকে ভালোবাসেন। যখন অপু বিশ্বাসকে ভালোবাসেন তখন বুবলিকে দূরে রাখেন, যখন বুবলিকে ভালোবাসেন তখন অপু বিশ্বাসকে দূরে রাখেন। এটাই সত্যি। অপু বিশ্বাস আরো উল্লেখ করে বলেন, আমি 15ই জুন একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম। যদি কেউ সেটা না পড়ে থাকেন তবে আজকে অবশ্যই সেই স্ট্যাটাসটা পড়ে নিতে পারেন, তাহলেই আপনাদের প্রশ্নটার পরিষ্কার উত্তর পেয়ে যাবেন। মূলত 15ই জুন অপু বিশ্বাস একটি পোস্ট দিয়েছিলেন, সেখানে আবরাম খান জয় ও শাকিব খানকে একসঙ্গে দেখা গিয়েছে। সেখানে তিনি লিখেছিলেন, বাবা শব্দটা উচ্চারিত হয় অনেক পবিত্রতার ভালোবাসা থেকে। বাবা ছেলের সম্পর্ক কারো নজর না লাগুক। ফ্যামিলি আবরাম খান জয়, শাকিব খান এবং অপু বিশ্বাস। এ থেকে বোঝা যায় অপু বিশ্বাস স্পষ্ট করে না বললেও শাকিব খান যে অপু বিশ্বাসকেও বুবলির মতো আগলে রাখেন এমনটাই জানান দিলেন। এদিন সাদা শাড়িতে ধরা দিয়েছিলেন অপু বিশ্বাস। সবাই যেন এই দিন অপু বিশ্বাসের দিকেই তাকিয়েছিল যে বুবলিকে নিয়ে কিছু বলেন কিনা। এদিন অপু বিশ্বাসকে অনেক হাসি খুশি ভাবে পাওয়া যায়। কেউ কেউ তো বলছেন বুকে কষ্ট চেপে রেখে মিথ্যে হাসির অভিনয় করছিলেন অপু বিশ্বাস। অবশেষে সাকিব বুবলির ঘনিষ্ঠতা নিয়ে মুখ খুললেন আর আক্ষেপ করে বললেন, মানুষ মানুষকে নাই চিনতে পারে।